Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে একটা পাওয়ার সেক্টর সম্পর্কে বা গ্রিন পাওয়ার সেক্টর সম্পর্কে। গ্রিন পাওয়ার বলতে সেই জায়গা জিনিসটাকেই বোঝায় যেটা মূলত সোলার এনার্জি বা উইন্ড এনার্জি ইত্যাদি বিভিন্ন রকম রিনিউয়েবল সোর্স অফ এনার্জির ওপর বেস করে যে ইন্ডাস্ট্রিটা তৈরি। ওকে, মূলত আজ আমরা কথা বলবো এই রিনিউয়েবল সোর্স অফ এনার্জির মধ্যে সোলার এনার্জি নিয়ে। বর্তমান সময়ে মূলত ইউনাইটেড নেশন যে প্রক্রিয়াটা চালু করেছে যে আমাদেরকে একটু গ্রিন পাওয়ারের দিকে যেতে হবে বা সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে যেতে হবে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে সেই জিনিসটাই বোঝায় যাতে পরিবেশ ঠিকঠাক থাকবে, পরবর্তীকালে নেক্সট যে জেনারেশন আসছে তাদের জন্য পরিবেশ মূলত খুব ভালোভাবে থাকবে। তো সেই কারণের জন্যই সোলার এনার্জির দিকে এখন গুরুত্ব বেড়েছে। গভর্নমেন্ট এখানে প্রচুর টাকা ইনভেস্টও করছেন অ্যাজ এ সাবসিডি, এবং তার সাথে সাথে প্রচুর বড় বড় কোম্পানিজ রয়েছে যে কোম্পানিগুলো কিন্তু এই সোলার এনার্জি এবং সোলার বিভিন্ন রকম যে ইকুইপমেন্ট আছে, অর্থাৎ সোলার চালিত জিনিসপত্র, সেটা পাম্প হতে পারে, সেটা আপনার মানে কি বলবো রুফটপে যে সোলার প্যানেল লাগানো হয় সেটা থ্রুতে যে ইলেকট্রিসিটি বাড়িতে সাপ্লাই করা হয় সেই সমস্ত প্রোডাক্টের বিজনেস, তার সাথে সাথে টোটাল এই মানে এনার্জি সেক্টরের মধ্যে সোলার এনার্জি সেক্টরটাকে নিয়েই আজকের এই ডিসকাশনটা করছি। ওকে, তো সুতরাং এই সেক্টরের মধ্যে সব থেকে বড় যে বেনিফিটটা রয়েছে সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু একটা সাস্টেনেবিলিটি থাকবে, অর্থাৎ রিনিউয়েবল সোর্স অফ এনার্জি বা যে এনার্জিটাকে কম মানে বারবার আমরা ইউজ করতে পারবো এবং রেকারিং কস্ট বা প্রত্যেক মাসে যে খরচাটা হয় সেই খরচাটা যাতে অনেক কম হয়, অর্থাৎ অপারেশনাল কস্ট যাতে কম হয়, সেই জিনিসটার জন্যই আমরা কিন্তু সোলার এনার্জিতে যাচ্ছি। বাট সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা আছে সেটা হচ্ছে এর কিন্তু একটা খুব বড় কস্ট লাগে, সেটা হচ্ছে যখন এস্টাবলিশমেন্ট করা হয়। তো এটা একটা খুব বড় ডিসঅ্যাডভান্টেজ এই পার্টিকুলার ইন্ডাস্ট্রিটার ক্ষেত্রে। এখন ইন্ডাস্ট্রির কথা তো হচ্ছে, সোলার এনার্জির কথা হচ্ছে, মূলত কোন কোন জায়গাগুলো এগুলো কাজে লাগতে পারে, মানে এই ইন্ডাস্ট্রিটা বা এই কোম্পানিগুলো কোন কোন এরিয়াগুলো বা অন্য কোন বিজনেসের সাথে কাজ করছে সেগুলো একটু বলে নিই। প্রথম হচ্ছে পাম্পিং স্টেশন, কমার্শিয়াল বিভিন্ন ইউজেস, তার সাথে আপনার পাওয়ার স্টেশন বা পাওয়ার প্ল্যাটফর্ম যেগুলো আছে, তার সাথে আপনার হলিডে প্রপার্টিস প্রচুর রয়েছে। এই সমস্ত এরিয়াগুলোই বা এই জিনিসগুলোতে কিন্তু মেনলি এই সোলার সেক্টরটা কাজ করছে এবং গভর্নমেন্ট এখানে প্রচণ্ড পরিমাণে সাবসিডি দিচ্ছে এবং তার সাথে সাথে এই যে সাবসিডিটা বা গভর্নমেন্টের এই যে প্রজেকশনটা, সেই প্রজেকশনটা কিন্তু আগামী দিনে এই সেক্টরের মধ্যে দেখতে পাবো। বর্তমানেও অনেকটা পরিমাণ এই স্টকগুলো কিন্তু র্যালি হচ্ছে, because Indian stock মার্কেটে এখন একটা খুব ভালো বুল রান চলছে।
রাইট? তো যে যে স্টকগুলো আমাদের নজর রাখতে হবে সেগুলো হচ্ছে আদানি গ্রিন এনার্জি, তার সাথে টাটা পাওয়ার, হ্যাভেলস এবং কেইসি ইন্টারন্যাশনাল এবং শক্তি পাম্পস। তার সাথে আপনি পাওয়ার ফিনান্স কর্পোরেশনও রাখতে পারেন, কারণ এটার ফাইন্যান্সিংয়ের জন্য। তো এই কোম্পানিগুলোর দিকে আপনি যদি নজর রাখেন এবং এইগুলোকে যদি সঠিক টাইমে আপনি বাইং করেন, আমি বলছি না যে কাল সকালবেলায় গিয়েই এই স্টকগুলোতে আপনি বাই করে নেবেন, তো এইগুলোকে ট্র্যাক করতে শুরু করুন এবং তার সাথে সাথে ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য এর বিভিন্ন ভ্যালুয়েশনসগুলো দেখার চেষ্টা করুন, কোম্পানিগুলোকে ফলো করতে শুরু করুন। যে সময় আপনার মনে হবে আমার এই ভ্যালু ইনভেস্টিং সিরিজটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এই স্টকগুলোতে কখন এন্ট্রি নেওয়া উচিত, কখন এক্সিট করা উচিত ইত্যাদি ইত্যাদি, রাইট? তো ভ্যালুয়েশন যখন এগুলোর কম পাবেন তখন এই স্টকগুলোতে আপনি এন্ট্রি নিতে পারেন। তো তার জন্য এই স্টকটাকে মূলত ফলো করা শুরু করুন এবং ফলো করলেই আপনি একটা সময় পর গিয়ে এটাকে একটা রিজনেবল প্রাইসে পাবেন এবং তখনই নেবেন। যে কেউ যে কোনো কিছু স্টক বলে দিলে সঙ্গে সঙ্গে সেই স্টকটা নেবেন না, একটু ধৈর্য ধরে দেখে তার মধ্যে একটা পুলব্যাক দেখলে বা সেই পার্টিকুলার স্টকটার কোন ভ্যালুয়েশনে নেওয়া উচিত সেটা জাজ করে তারপরে সেই স্টকটা investment করুন। ওকে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.